আসসালামু আলাইকুম। আজকে ১২ রবিউল আউয়াল। আজকের এই দিনে মুসলিম উম্মার সর্বশেষ ও সর্বশ্রেষ্ঠ নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন হয় এই পৃথিবীতে। আজকের এই দিনে আমাদের গ্রামে ঈদে মিলাদুন্নবী পালন করা হয়ে থাকে। এটি আমাদের গ্রামের সংস্কৃতির সাথে একদম ওতপ্রোতভাবে জড়িত এবং কিভাবে পালন করা হয়ে থাকে সেই জিনিসটি আমি আজকে আপনাদের সামনে ডকুমেন্টারি আকারে তুলে ধরব। সময় হয়ে যাচ্ছে, চলুন যাওয়া যাক। আল্লাহর প্রিয় রাসূল হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিবস বিশ্ব মুসলিম উম্মার জন্য আনন্দ ও বরকতের দিন। এ দিনকে স্মরণ করে প্রতি বছর ঈদে মিলাদুন্নবী পালিত হয় ভালোবাসা, দোয়া আর শুকরিয়ার মাধ্যমে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে আমি যার জন্য প্রিয়তম, কিয়ামতের দিন সেই আমার সবথেকে কাছাকাছি থাকবে। সুনানে তিরমিজি। এই হাদিস আমাদেরকে শিক্ষা দেয় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ভালোবাসা প্রকাশই ইবাদতের অংশ। এবছরও আমাদের গ্রামে আয়োজন করা হয়েছিল আনন্দ শোভাযাত্রা। প্রায় ২০০টি মোটরবাইক এবং একটি সুসজ্জিত ট্রাক নিয়ে বের হয় বর্ণাঢ্য মিছিল। রাস্তার দুপাশে মানুষ তাকিয়ে থাকে আনন্দ ও শ্রদ্ধা ভরে। শোভাযাত্রার পর অনুষ্ঠিত হয় দোয়া মাহফিল। প্রায় ১৫০০ মানুষের অংশগ্রহণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মার কল্যাণ, দেশের শান্তি ও সমৃদ্ধির জন্য দোয়া করা হয়। মাহফিল শেষে বিতরণ করা হয় তবারক, যা ভ্রাতৃত্ব ও ভালোবাসার প্রতীক। এই আয়োজন কোনো নতুন বিষয় নয়, বরং ৩ যুগেরও বেশি সময় ধরে স্থানীয়ভাবে ঈদে মিলাদুন্নবী উদযাপিত হয়ে আসছে ধারাবাহিকভাবে। ঈদে মিলাদুন্নবীর মিছিল এটা কোন দিক কোন দিকে গিয়েছিল ভাইয়া?
মিছিলটা ভাই আমরা গেছিলাম এদিকে মাঝিহাট, সুন্দা, নফরকান্দি, মিরপুর, আমলা, এদিক দিয়ে কুরসা, মালিহাট হয়ে আপাতত মাঝে মাঠে অবস্থান করছে।
তো আজকে এই মাঠে যে তাবারক দিল, আপনার কি মনে হয় কত লোক হয়েছিল? আপনি তো এলাকার লোক।
এখানে আনুমানিক ১৬০০-১৭০০ লোক হয়েছে।
১৬০০-১৭০০ লোক।
হ্যাঁ,
আশা করা যায় সবাই সুন্দরভাবে তাবারক পেয়েছে।
সবাই সুন্দরভাবে বর্ণন হয়েছে। এখনো কিছু লোক বাদ আছে পাশে।
এটা তো আনুমানিক ২০-৩০ বছর ধরে এইটা চলমান, তাই না?
হ্যাঁ, এটা আমাদের ঐতিহ্য ভাবে হয়েছে বাপ দাদার আমল থেকে। এই যে আমি দুইটা তাবারক পাইছি, একটা আমার ওয়াইফের জন্য আর এটা আমার জন্য।
আচ্ছা আচ্ছা। হুম। আচ্ছা। তবে এই আয়োজনকে ঘিরে আলেম সমাজে রয়েছে মতভেদ। একদল আলেম বলেন, নবীর জন্মদিন উদযাপন করা হলো তার প্রতি ভালোবাসা ও কৃতজ্ঞতার প্রকাশ, মানুষকে তার জীবনাদর্শ স্মরণ করিয়ে দেওয়াই এর উদ্দেশ্য। অন্যদিকে আরেক দল আলেম মনে করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও সাহাবায়ে কেরাম এরকম কোনো মিলাদ পালন করেননি, তাই বিদাতের আশঙ্কা রয়েছে, যা সতর্কতার সঙ্গে বিবেচনা করা দরকার। এভাবে ভিন্ন ভিন্ন মতামত থাকা সত্ত্বেও সাধারণ মানুষ ঈদে মিলাদুন্নবীকে ভালোবাসে, দোয়া ও শান্তির উৎসব হিসেবেই পালন করে আসছে। ঈদে মিলাদুন্নবী কেবল একটি অনুষ্ঠান নয়, বরং নবীর প্রতি উম্মার গভীর ভালোবাসার বহিঃপ্রকাশ। কুরআন হাদিসে যে মহান ব্যক্তিকে বিশ্ববাসীর রহমত বলা হয়েছে, তার জীবনাদর্শ ছড়িয়ে দিতে পারলেই প্রকৃত অর্থে এ দিবসের মর্যাদা রক্ষা করা সম্ভব। আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ফেসবুকে দেখলে ফলো করতে পারেন। ধন্যবাদ।